জলপাইগুড়ি শহরে লেপার্ড আতঙ্ক। জলপাইগুড়ি শহরে এবার লেপার্ড আতঙ্ক। শহরের কংগ্রেস পাড়া এলাকার বাসিন্দা বৃহস্পতিবার রাতের অন্ধকারে বাড়ির উঠোন থেকে সীমানার প্রাচীর টপকে পাশের বাড়িতে ঢুকতে দেখে চিতাবাঘটিকে। এরপরেই গোটা এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়।
আতঙ্ক তো রয়েছে। দেখেন, রাত্রেবেলা করে আমাদের এখানে জায়গাটা এমনি নির্ঝুম হয়ে যায়, আমাদের আশেপাশে অনেক বাচ্চা কাচ্চাও আছে, এই দিক দিয়ে আতঙ্কের দিকটা একটু ভারী চলছে।
ইতিমধ্যেই জলপাইগুড়ির সদর ব্লকের চা বাগান এলাকায় চিতাবাঘ আতঙ্কে খাঁচা পাতা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে।
তো আমরা তো আতঙ্কে তো আছি।
আতঙ্কে রয়েছেন?
এখন পাড়ায় এখানে একটা গুড়ির মধ্যে অনেক বাচ্চা টাচ্চা সবাই আছে, অনেক বাড়ি এসে টিসে আছে। এখন হঠাৎ করে যদি একটা কোনো কিছু হয়ে যায়, তো আমি বলবো এটাই যে একটু যেন এটা দেখা হয়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।